নীলা ইসরাফিল বা নীলা, যেটাই হোক আমি নীলা নামই বলি, এটা একটা আতঙ্কের নাম। আপনারা জানেন এই মহিলাকে নিয়ে বা এই নারীকে নিয়ে, মহিলাই বলি যেহেতু উনি বাচ্চার মা, তো এই মহিলাকে নিয়ে অনেকের কিন্তু প্রশ্ন, আমারও কিন্তু ঠিক তেমনই প্রশ্ন যে ইনি কোনো রয়ের এজেন্ট হতে পারেন বা কোনো মানে এমন কিছু হতে পারেন যা আমাদের দেশের জন্য বিপজ্জনক। কারণ হলো আপনি দেখবেন এ শুধু তুষার ভাইয়াকে যে ফাঁসাইছে বিষয়টা এমন নয়, এ কিন্তু কাকে ফাঁসাইছে, নিজের শ্বশুরের সাথে এগুলো বলতে মানে বাঁধেনি তার মুখে, তার সাথে নাকি তার শ্বশুর নাকি তাকে কুপ্রস্তাব দিত খাওয়ার জন্য। আমার প্রশ্ন হলো যে তুমি কেমনভাবে চলাফেরা করছো যে তোমার শ্বশুর তোমাকে দেখে একবারে লাল ঝরে পড়লো। এই মহিলার জন্য এর শ্বশুর মারা গেছে, এই শ্বশুর মারা যাওয়ার পেছনে এই মহিলার দায়ী। একটা বৃদ্ধ লোককে যখন এরকম কথা বলে তখন কিন্তু ওই বৃদ্ধ লোকটি লজ্জায় মরেই গেছে, কারণ মুখ দেখাতে পারেনি। আরে ভাই, সবাই কি পৃথিবীতে খারাপ হয় বলেন তো? নীলাকে শ্বশুর মানে পুরা বিশ্ব এমন কি হয়েছে যে নীলার মধ্যে কি আছে, পুরা বিশ্বের লোকজন তাকে কুপ্রস্তাবে শুধু দেয়। এখন তুষার ভাইয়ের বিষয়টা হলো, তুষার ভাই বয়স অল্প, রাইট? তো একটা মেয়ে যখন দেখবে, দেখবেন আপনারা যখন এখন যান এই নীলা যেভাবে পোশাক পরছে, এর আগে যদি আমি নীলার পোশাক আশাক দেখি সেটা তো আপনাদের মনেও প্রশ্ন আছে, থাক এটা ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কথা বললাম না। নীলা একটা সাক্ষাৎকারে বলেন যে তুষার নাকি তার গোপন জিনিসে হাত দিত, তারপরে যে কোনো বলতো যে অমুক বাসা ফাঁকা আছে বাসায় আসো, এরকম মানে সাক্ষাৎকারে বলেছেন। আমার প্রশ্ন হলো, তুষার কি এমনি এমনি আপনাকে মানে লাগাইতে দিবা বলছে, না এমনি এই যে আপনাকে ব্যাড স্টার, আপনাকে যে খারাপ স্পর্শকাতর জায়গাগুলো টাচ করছে, আপনি তখন কেন প্রতিবাদ করেননি, তখন কেন বলেননি? আপনি তো বললেন যে যখন কোনো সমাবেশ হতো ও আমাকে সাথে নিত বা ও আমার পাশে দাঁড়াতো, ও আমাকে হাত দিয়ে আমার গোপন জায়গায় হাত দিত, এরকম। তো তখন কেন আপনি ঘুরে দাঁড়াননি, তখন কেন আপনি বলেননি, এবং সেই সময় কেন আপনার মনে হলো না যে আপনি এনসিপির যে একটা অফিস আছে অফিসে জানানো, যে লোকগুলো আছে আর কি, তাদেরকে বলা যে আগে প্রথমে এই যে তুষার, তুষারকে আপনি সতর্ক কেন করলেন না? তুষারকে কেন বলেন না, এই তুষার তোমার মতিগতি ভালো লাগছে না, তুমি যেভাবে ইয়া করছো, প্লিজ তুমি যদি এটা করো তাহলে আমি তোমার সকলকে তো জানিয়ে দিব। তুষার কিন্তু একটা চালাক, বলতে গেলে অনেকের মধ্যে থেকে তুষার কিন্তু অনেক ভালো ব্রেন আছে, রাজনীতি বোঝে। এখন কথা হলো এই ভালো লোক মানে ব্রেন আছে বোঝে, এই তুষারকে কিভাবে জীবনটা নষ্ট করে দিল এই নীলা, এমনভাবে নষ্ট করে দিল যে তুষার এখন যতই ভালো রাজনীতি বুঝুক, যত বড় বড়ই গল্প দিক না কেন, একদম শেষ করে দিল। কারণ বাংলাদেশ তো এমন, বাংলাদেশের রাজনীতিটা কি বলি, এই রাজনীতি বললাম না নোংরা রাজনীতি। এখন বলেন তো কেউ যদি নেতা টাইপের হয় তো তার কি যৌবন থাকতে পারে না?
সে কি মেলামেশা করতে পারে না? অফকোর্স পারে, কিন্তু আমরা দেখছি যখন এটা তো পার্সোনাল বিষয়, তাদের বেডরুম কার সাথে থাকবে না থাকবে, যেহেতু আমরা স্বাধীনতা স্বাধীন চাই, তাহলে সেক্ষেত্রে অফকোর্স অবশ্যই এটা তো তাদের পার্সোনাল বিষয়, কার নীলার আর তুষারের। কারণ হলো নীলা হলো একটা খারাপ ভাষায় বলতেছি না, ও হলো বাজারি মহিলা। এই বাজারি মহিলা ওর নিজের শ্বশুরকে খাইছে, এখানে নাকি শ্বশুরও মানে করতে চায়, তো মানে কি বলবো, এখানে আমার বলার ভাষা নেই, মানে রুচিতে বাঁচতেছে। এর যে পরিমাণ মানে যেভাবে ফাঁসালো, একটা মুরব্বী মানুষ মারাই গেল এর কারণে। আমার কথা হলো নীলা কিন্তু দেখবেন যখন কারোর সাথে কথা বলে, আমি তার অডিও মানে যেইটুকু অডিও শুনছি শুনে বুঝলাম এ পুরুষকে আকর্ষণ করতে পারে মিষ্টি মিষ্টি কথা দিয়ে। তো তুমি কাকে বলো, তুমি যখন বলো যে তুষার তোমাকে আমার ভালো লাগে, কেমন আছো, ব্যক্তিগতভাবে তুমি অনেক ভালো, তোমার এই ছবি ভালো লাগে সেই ছবি ভালো লাগে, দুজনের যখন মিষ্টি মিষ্টি কথা হয় এতদিন, যখন তুষারের তোমাকে ঘুতা দিত, ঘুতা দেওয়ার পরেও যখন তুমি কিছু বলনি, স্পর্শকাতর জায়গা নাকি নীলার ঘুতা দিত, কে দিত? এই তুষার। তো ঘুতা দেওয়ার পরেও যখন তুমি প্রতিবাদ করনি, এটা তো লিখছে মোবাইলের মাধ্যমে, তাহলে বলেন তো মোবাইলের মাধ্যমে যদি লিখছে কেউ, কেউ যদি লেখে লাগাইতে দিবা, তাহলে এর চেয়ে সবচেয়ে বড় স্পর্শকাতর, সবচেয়ে বড় ভয়ঙ্কর গায়ে হাত দিতে, স্পর্শকাতর জায়গায় হাত দিতে, সেটা আরও ভয়ঙ্কর না? আমি মোবাইলে টেক্সট করলাম বা এস এম এস করলাম, এর চেয়েও কিন্তু মারাত্মক হলো যখন আমার সামনাসামনি ফেস টু ফেস কথা বলতেছি, এই সময় আমি যদি কারো গোপনাঙ্গে হাত দিই, কাউকে টাচ করি, এটা মর্মান্তিক না? তাহলে সেই সময় নীলা কেন সাথে সাথে কেন এই তুষার ভাইয়ার বিরুদ্ধে কেন স্টেপ নিল না? কেন বললো না যে তুমি আমার গোপনাঙ্গ গোপন জায়গাগুলোতে কেন তুমি হাত দিচ্ছ, বা স্পর্শকাতর জায়গাতে তুমি কেন হাত দিচ্ছ, আমি এখন কেন তুমি সেই সময় প্রতিবাদ করলে না? কেন সেই সময় তুমি ওই যে যাদেরকে জানানো দরকার দলের নেতাকর্মীদের কেন তুমি জানালে না সেই সময়? তুমি জানালে কখন? ওই যে যখন লেখছে লাগাইতে দিবা, তারপরে অডিও রেকর্ড, এগুলো তুমি ফাঁস করে দিলা। একটা কথা বলে রাখি, তুষার তো ওই জায়গায় লেখছে লাগাইতে দিবা, তুমি তো তুমি তো বলবা যে না আমি লাগাইতে দিব না, আমি যেহেতু শ্বশুরের সাথে আমার শ্বশুর লাগাতে চায়, সবাই লাগাতে চায়, তাহলে আমি কোথায় যাব? এই জন্য আমি এই লাগালাগির জিনিসটাই বন্ধ করে দিছি। ভালো করে বোঝো তুমি, তুমি তো বলতে পারতা যে না আমি এই লাগালাগির মধ্যে নাই, আমি আর এটা করব না। তুমি যদি এরকম আর কিছু ভবিষ্যতে করো তাহলে তোমার ব্যাপারে স্টেপ নিব। এবং তুমি যদি শুধু এটাই না, এই অডিও রেকর্ডটা প্রকাশ না করে তুমি এনসিপির যে আরও নেতাকর্মী আছে যাদের কাছে গেলে তোমার কাজ হবে, তাদেরকে যে গিয়ে যদি তুমি দেখাতা, বলতা যে এই বৃত্তান্ত এখনই তুষারকে, তুষারের আপনারা ব্যবস্থা নেন, তাহলে কিন্তু এত দূর জল গড়াতো না। কিন্তু তুমি কি করছো জানো, তুমি খুব ধুরন্ধর আছো, তুমি এত কিসের কথা তোমার এই তুষারের সাথে রাতের পর রাত দিনের পর দিন, তো আর এই রকম অবস্থায় চলাফেরা করো যে তুষার যেই জায়গায় তোমাকে হাত দিত তখন তুমি নিষেধ করতে না, তাহলে তো তুষার বলবেই যে লাগাইতে দিবা, এটা খারাপ কি?
এবার এবার আসি মূল কথা। মূল কথা হলো, তোমাকে যখন তুষার লাগাইতে দিবা বললো, তুমি কল রেকর্ড করলা, তুমি সেটা তোমার নেতাকর্মী যারা রয়েছে তাদেরকে সেই রেকর্ডটা কেন দেখালে না, তাদের কাছে কেন বিচার চাইলে না? তুমি কি করলা, পাবলিকলি এটা প্রকাশ করে দিলে। তুমি কত ধুরন্ধর, দেখো পাবলিকলি কিন্তু এটা প্রকাশ করে দিয়েছো। হয়তো দিয়ে কিন্তু তুমি মনে করছো যে তুমি কি করছো, জিতে গেছো, আসলে জিতনি, তুমি সবার চোখে এখন খাট কাঁপানি হয়ে গেছো। যাই হোক, একটা কথা বলে রাখি, খাট কাঁপাও আর যাই কাঁপাও, এটা তোমার ব্যক্তিগত বিষয়, রাজনীতির সাথে এটা কোনো আসে যায় না, বুঝতে পারছো? তুমি কি করবা, তোমার যদি যৌবন থাকে তুমি খাট কাঁপাবা না কি কাঁপাবা, তোমার ইচ্ছা। আর তুষারেরও যদি যৌবন থাকে, তুষার কি করবে, তুষারের ইচ্ছা। তবে হ্যাঁ, প্রত্যেকে একটা কথা বলে রাখি, কেউ কারো মতামত ছাড়া প্লিজ কাইন্ডলি এই লাগালাগি করবেন না। কারণ হলো কারো কেউ যদি না চায়, এরপরেও যদি আপনি লাগাতে চান তাহলে এটা কিন্তু ধর্ষক হয়ে যাবেন, আর ধর্ষক হলে বিচার কিন্তু কঠিন হয়ে যাবে, বুঝতে পারছেন? বাংলাদেশ এমন এমন রে ভাই, লাগালাগি প্রেমিক প্রেমিকা হিসাবে আপনি লাগান, বলবে ও আমার বয়ফ্রেন্ড প্রেমিক, কিন্তু যদি দুইজনের আর কি মনে না পোষায় তাহলেই বলবে ধর্ষক। শুধু ছেলেদের ক্ষেত্রে কিন্তু এ কাজগুলো হয়ে থাকে, বুঝতে পারছেন? লাগালাগি কিন্তু দুইজনই করবে, ছেলে মেয়ে দুইজনই। কিন্তু দুঃখের বিষয় হলো, আপনার সাথে যদি ওই মেয়ের মতামতটা মিলে যায় তাহলে আপনি প্রেমিক, আর যদি না মিলে যায় তাহলে আপনি ধর্ষক, সেটা যদি নিজের বউ হয়। মানে এইসব নিয়মকানুন নিয়ে নিয়ে আমি বুঝি না। এখন লাগাইতে তোমাকে দিবা বলছে তুষার, ভালো কথা, তুমি লাগাইতে দাওনি, কিন্তু এটা নিয়ে জনগণের কাছে মানে প্রকাশ করার কি আছে? তার মানে কি তুমি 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 চাচ্ছ না দেশের মধ্যে একটা অশান্তি তৈরি হোক, তোমাদের দলের মধ্যে একটা মানে দলটাই নষ্ট হয়ে যাক? আমি একটা কথা বলছি, এই নীলার সাথে যারাই চলাচল করবে খুব বুঝে শুনে চলো। আমার মনে হয় একে এড়িয়ে যাওয়া ভালো, কারণ এই নীলা আমার মনে হয় কোনো একটা এজেন্ট হতে পারে, বা দেশ ধ্বংসের পায়তারার একটা মূল মানে যে হোতা থাকে বা নেতা, এই টাইপের কিছু হতে পারে। অথবা এনসিপি দল শুধু না, এর কাছে কেউই সেফ না, নিজের শ্বশুর যার কাছে সেফ না, নিজের শ্বশুর দুঃখ নিয়ে কষ্ট নিয়ে শেষমেশ মারাই গেল, আফসোসে থাকতেই পারলো না, বুঝতে পারছেন? এর কাছে কেউ নিরাপদ নয়। তাই বলছি এই নীলার থেকে আপনারা সবাই সাবধান, আর নীলা নীলার উপরে সবাই নজরদারি করা হোক। আরও একটা ভিডিও প্রকাশ পাইছে যে এই নীলা নাকি বিকিনি পরে সাগর পাড়ে গোসল করতেছে, এ করতেছে সে করতেছে, একবারে উলঙ্গ অবস্থায়। ভাই, ওটা তো তার ব্যক্তিগত বিষয়, ও গায়ে কাপড় রাখবে কি না এটা নিয়ে তো আপনারা বলতে পারেন না। ও কার কাছে যাবে না যাবে এটা তার একান্ত বিষয়। একান্ত বিষয় নিয়ে রাজনীতিতে কখনো আপনারা কাঁপাকাঁপি করবেন না। কারণ হলো কারো যদি যৌবন থাকে লাগাতে দিবে, লাগাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, জোর করে কোনো কিছু না করলেই হলো, ধর্ষক না হলেই হলো। আর একটা কথা যেটা না বললেই না, আর কেউ নেতা হলেই যে তার যৌবন থাকা যাবে না, এটা একদমই ভুল। নেতা হলেও যৌবন থাকতে পারে।
দেখেন সে দেশের টাকা আত্মসাৎ করছে কিনা, দেশ দেশদ্রোহী কোনো কাজ করছে কিনা, বা এমন কিছু করছে কিনা যাতে দেশের ক্ষতি হয়। যদি এমন কিছু না করে থাকে তাহলে সেক্ষেত্রে একটা কথাই বলে রাখবো যে ব্যক্তিগতভাবে কারো যৌনতা থাকতেই পারে, এটা আহামরি দোষের কিছু না। তবে হ্যাঁ, যাদের যৌনতা আছে একটা কথা বলবো ভাই, এমন কাজ করিয়েন না যেই কাজের মাধ্যমে আপনাকে লজ্জিত হয়। আর যদি কেউ রাজি না থাকে জোর করে কাউকে কিছু করিয়েন না, কারণ আপনারাই তো পথ প্রদর্শক। আপনারাই যদি জোর করে কিছু করেন তাহলে পরবর্তী জেনারেশন এরা তো আর জোর করে না, একবারে কি বলবো মানে পরবর্তী জেনারেশন আরও খারাপ হবে, জেনারেশন আরও খারাপ হবে। তাই বলছি আপনারা জোর করে কাউকে লাগালাগি করবেন না।